থেকো খোদা, তুমি তার সহায় থেকো। ওরে প্রেম বিরহের যন্ত্রনা আমি সইতে যে আর পারি না, মতি তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যা যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো মালা বাজবে না, বাজবে না, আর বেশি দিন হয়তো আমি বাজবো না। প্রেম বিরহের যন্ত্রনা, প্রেম বিরহের যন্ত্রনা সইতে যে আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। রাইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো মালা বাজবে না, বাজবে না, আর বেশি দিন হয়তো আমি বাজবো না। মতি, মতি, আমি তোমাকে কোথায় খুঁজে বেড়াবো মতি? আমি যে তোমাকে ছাড়া কিছুতেই বাঁচবো না। কোথায় আছো প্রাণের বন্ধু, তাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা।
কোথায় আছো প্রাণের মতি নাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে পাইতাম যদি ঠিকানা। দূরে রাইখা আমারে, দূরে রাইখা আমারে, থাইকো না আর দূরে দূরে, আমারে কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো মালা বাজবে না, বাজবে না, আর বেশি দিন হয়তো আমি বাজবো না। বন্ধু, আমি যে তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না। তুমি আমার, আমি যে তার, নাই তো বন্ধুর জানা, জানা থাকলে প্রাণের বন্ধু এমন তো আর করতা না। তুমি আমার, আমি যে তার, নাই তো বন্ধুর জানা, জানা থাকলে প্রাণের বন্ধু এমন তো আর করতা না। দিন কাটে না একা একা, দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা, আমারে কি মনে পড়ে না? একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো মালা বাজবে না, বাজবে না, আর বেশি দিন হয়তো মালা বাজবে না। বন্ধু।
সই, তুমি এমন করে বলো কি হয়েছে? সখী, যেমন করে হোক আজ যে তোকে আমার বন্ধুর বাড়িতে যেতেই হবে। কিন্তু আমি একলা কেমন করে যাব সই? তুই এসব কি বলছিস সই? আমি যে তা জানি না সই, যেমন করে হোক তোকে যে আমার বন্ধুর বাড়িতে যেতেই হবে, তা না হলে তা না হলে বর মাল্য আমি কার গলে পরাবো? সে যে সে যে আমার স্বামী, তাকে যেমন করে হোক তাকে যে আনতেই হবে। কি আর করবো সই, যাব। সখীর মুখে হাসি ফুটাতে হলে আমাকে যে একটু কষ্ট করতেই হবে সই। যা সখী, তুই তাড়াতাড়ি যা। ওগো মেহেরবানি খোদা, তুমি আমার সহায় থেকো খোদা, তুমি আমার সহায় থেকো। তুমি তুমি আবার এখানে কেন এসেছো?
হ্যালো, আসতে বাধা কি মালা? কারণ আর মাত্র সাত দিন বাদে তুমি তো আমার হবে মালা।
থাক সেনাপতি, দ্বিতীয়বার এই কথা উচ্চারণ করলে আমি তুমি টিপ কেটে ছাড়বো শয়তান।
শুনে রেখো মালা, তুমি মনে রেখো মালা, স্বয়ংবার সবাই যদি আমার কণ্ঠে বরমাল্লা পরানো দাও, তাহলে আমি তোমাকে সুখে সংসার হতে দেব না।
শোনো শোনো,
তোমার সেই সুখ আমি চিরতরে শেষ করে দেব।
আর তুমিও মনে রাখো সেনাপতি, আমি রাস্তার একটা কুকুরকে বরমাল্য দেবো, তবু তোর মতো জানোয়ারকে আমি কখনোই বরমাল্য দেবো না। কথাটা মনে রাখ।
ঠিক আছে, আমিও দেখে নেব তোমার কত দেমাগ।